এটা হচ্ছে এন্ট্রি গেট Nagaland Dimapur ভগত স্টেডিয়ামের, এটাই এন্ট্রি গেট। এখান থেকে এন্ট্রি হবে। এই যে হাইট নাপা, এটা এই যে দেখতে পাচ্ছ বন্ধু দাঁড়ায় আছে, এই যে আসতেছে, এখানে হাইট নাপবে। আর আরেকটা আছে এদিকে, তোমাদের দেখাবো। এই যে এইদিকে এরা আছে দেখতে পাচ্ছ, এখানেও হাইট মেজারমেন্ট হয়। মানে এখান থেকে এন্ট্রি হবে তোমাদের হচ্ছে আধার কার্ড আর হচ্ছে তোমার মার্কশিট, টেন টেনের মার্কশিট। এই যেটা হাইট মেজারমেন্ট করছে হবে কি না, এইসব এন্ট্রি করার পর তোমাদের নিয়ে যাবে সামনে। দেখাবো এই যে এই জায়গাটা নিয়ে যাবে, এই জায়গায় বয়স ক্যাটাগরি হিসেবে বসিয়ে রাখবে এই জায়গাটার মধ্যে। তারপরে একটা ফর্ম দেবে, ওই ফর্মটা ফিল আপ করতে হবে তোমাদের সবাইকে। ফিল আপ টাপ করে নিজ নিজ কাছে রেখে দিতে হবে, ওটা পরে লাগবে, যখন মাঠ পাস করে করবে তখনই লাগবে। এই যে এই জায়গার মধ্যে বসায় রাখবে। আর সব ফর্ম ফিল আপ হয়ে গেলে তারপর এই রাস্তা দিয়ে নিয়ে আসবে যেখানে মাঠ হবে এক কথায়। তো ওই গ্রাউন্ডে নিয়ে যাবে এই রাস্তা দিয়েই, মানে পাহাড় এলাকা তো দেখতে পাচ্ছ জঙ্গল দুই সাইডে, তো ওখানে নিয়ে যাবে। আবার কিছু নেই, সবাই যাও ভালো করে মাঠ পাস করো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর মাধ্যমে, চলো।